একটা কথা বলতে চাই, কথাটা যদিও নতুন কিছু না এবং আমরা এই কথাটা সবাই জানি, তবু রিপিট করছি কথার প্রাসঙ্গিকতায় যে জুলাই থেকে আগস্ট, এই জুলাই থেকে আগস্টের মধ্যে বাংলাদেশে একাত্তরের পরাজিত গোষ্ঠী এবং এদেশে একটা জঙ্গি গোষ্ঠী সবসময় দেশদ্রোহিতার সাথে লিপ্ত থেকে সবসময় কাজ করে গেছে এই দেশকে ধ্বংস করার, এই দেশের অর্থনৈতিক উন্নতি অগ্রগতি নস্যাৎ করার। সেই প্রেক্ষাপট নিয়ে এরা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশের একটা সবচেয়ে বেশি জনপ্রিয় সরকার, জনবান্ধব সরকারকে এরা উৎখাত করেছে। এদের উৎসটা ছিল যেখান থেকে যে কোটা, সেই কোটা থেকে এরা আস্তে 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 করে ধাপে ধাপে সরকার পতন আন্দোলনের দিকে রূপরেখা তৈরি করেছিল। সেই রূপরেখাটা তারা ছাত্র জনতা হত্যার মধ্য দিয়েই তৈরি করেছে এবং ছাত্র জনতা হত্যার মধ্যে দিয়েই তারা তাদের যে জঙ্গি হামলার মাস্টারমাইন্ড, মিটিকুলাসলি ডিজাইন করা প্ল্যান, সেই প্ল্যানের ভিতরে রাষ্ট্রপ্রধান, তৎকালীন প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা হত্যা পরিকল্পনা করেছিল। একটি রাষ্ট্রকে পিছিয়ে দেওয়ার জন্য যা যা পরিকল্পনা করা দরকার সেগুলোর সব প্ল্যান পরিকল্পনা তারা হাতে নিয়েছিল। এক পর্যায়ে তারা সরকার পতন করে, কিন্তু তাদের মূল লক্ষ্য ছিল পঁচাত্তরের পনেরোই আগস্টের মতো দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টেই সেই একই রকমের একই কায়দায় পূর্বের ঘটনা অনুযায়ী একটি কালো অধ্যায় সৃষ্টির। সেই কালো অধ্যায় তারা সৃষ্টি করতে পারেনি, তারা সরকারকে পতন করেছে মাত্র। শেখ হাসিনা জীবিত আছেন, তিনি এখন নিরাপদ আছেন। এখন এখানে ওই কোটা আন্দোলনে যারা সম্পৃক্ত হলো, দেশের ভিতরে দেশদ্রোহী সংগঠন, দেশের ভিতরে জঙ্গি সংগঠন, দেশের ভিতরে পাকিস্তানা পাকিস্তানের প্রেতাত্মা যারা, পাকিস্তানপন্থী যারা, পাকিস্তানকে যারা অন্তরে ধারণ করে, সেই পরাজিত পাকিস্তানের দোসর যারা, পেইড এজেন্ট যারা, তারা মিলে দেশের নাগরিকদেরকে হত্যার মধ্য দিয়ে, গুজব রটিয়ে এবং সাইবার ক্রাইমের মধ্য দিয়ে এরা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। সেই হত্যাকাণ্ডর বিনিময়ে তারা একটি জনপ্রিয় সরকারকে পদত্যাগ বলেন অথবা উৎখাত বলেন, অথবা সমসাময়িক আলোচনায় যদি বলি, তারা এই সরকারকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করতে সফল হয়েছে। এখন এখানে মূল কথা হলো, এরা যেই আকার ইঙ্গিতে রাজনীতি করে, সেই আকার ইঙ্গিতে রাজনীতি হচ্ছে সম্পূর্ণ মিথ্যার বসতি হয়ে তারা রাজনীতি করে। মিথ্যাকে তারা অস্ত্র বানিয়ে মানুষের মধ্যে ভয়ভীতি সৃষ্টি করে হত্যা, রক্ত এবং বিভিন্ন ধরনের হামলা করে তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্য এবং দেশদ্রোহী যে মনোভাব, সেই মনোভাবকে সবসময় সাথে রেখে, মগজে রেখে তারা মানুষের মগজ ধোলাই করে তারপর তারা সফলতা, তাদের সফলতা চিন্তা করে। এক্ষেত্রে এখনও সেই তাদের মিথ্যা, মিথ্যাচার, অসত্য সকল কিছু চলছে। আমরা দেখেছি জুলাই আগস্টের হত্যাকাণ্ড এবং জুলাই আগস্টের জঙ্গি হামলা কিভাবে হয়েছে, দেশবাসী সেটা দেখেছে, বিশ্ববাসী সেটা জানে। এ পর্যায়ে এসে সবচেয়ে মূল কথা যেটা, সেই কথাটা বলতে চাই যে এখন শেখ হাসিনার সরকার নেই, আওয়ামী লীগ সরকার নেই, শেখ হাসিনা দেশে নেই এবং তাদের এমপি মন্ত্রীরাও এখন ক্ষমতায় নেই। সুতরাং দেশের অর্থনীতি এখন সুন্দর হওয়ার কথা, দেশের অর্থনীতি ঊর্ধ্বগতিতে যাওয়ার কথা, দেশের বাজার ব্যবস্থাপনা, আইন শৃঙ্খলা ব্যবস্থাপনা সহ রাষ্ট্রীয় অবকাঠামোগত যত ব্যবস্থাপনা রয়েছে সকল ব্যবস্থাপনার উন্নতি হওয়ার কথা ছিল, সেখানে সুন্দর সংস্কার হওয়ার কথা ছিল, সেখানে আরও নাগরিকদের নিরাপত্তা সহ জীবনমান খুব বেশি উন্নত হওয়ার কথা ছিল। এখন প্রশ্ন, জীবনমান কি উন্নত হয়েছে? জীবনের কি সংস্কার হয়েছে? আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ অবকাঠামোগত সার্বিক সকল কিছুর কি সংস্কার হয়েছে, উন্নতি হয়েছে? এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। নিতান্তই আমরা সেটা জানি। সবাই বলছে আগেই ভালো ছিলাম। আগে ভালো থাকার যে বিষয়টা মানুষের ভিতরে আসছে এবং মানুষ চিন্তা করছে, মানুষ ভাবছে, মানুষ বলছে, সেই বলার মধ্য দিয়েই পরিষ্কার হয়ে যায় যে এখন যা কিছু হচ্ছে তা কিছু মানুষের কাছে গ্রহণযোগ্য নয়, মানুষের কাছে প্রাপ্তি এবং প্রত্যাশার জায়গায় কখনোই এগুলো ছিল না। মানুষ সেই আগে ভালো থাকার গল্প বলছে, মানুষ আগে সুন্দর থাকার, নিরাপদ থাকার গল্প এখন বলছে। সুতরাং মানুষ সেই আগে আগেকার সময়টা হচ্ছে শেখ হাসিনার আমল, শেখ হাসিনার সময় তারা ভালো ছিল, তারা সেই সময়টাতে ফিরে যেতে চায়, তারা শেখ হাসিনাকে ফিরাতে চায়। এই যে শেখ হাসিনাকে ফিরানোর মানুষের ভিতরে যেই মনোভাব এবং মনোবাসনা তৈরি হয়েছে, সেখানে ওই দেশদ্রোহী জঙ্গি সমন্বয়ক পরিচয়ে সন্ত্রাসী গোষ্ঠী, তাদের ভিতরে একটা ভীতি সৃষ্টি হয়েছে যে মানুষকে মিথ্যা বলে, অসত্য ভুলভাল বুঝিয়ে এবং হত্যাকাণ্ড ঘটিয়ে জঙ্গি হামলা স্টাইলে এই সরকারকে পতন করেছে। মানুষ সেটা জেনে গেছে, বিশ্ববাসী জেনে গেছে। এই মুহূর্তে যখন সমগ্র দেশবাসী এই ব্যাপারটা পরিষ্কার হয়েছে, জেনেছে, বুঝেছে, তখন তারা শেখ হাসিনার নামে, শেখ হাসিনার পরিবারের নামে, শেখ পরিবারের নামে এবং আওয়ামী লীগের বর্ষিয়ান রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে নানানভাবে মিথ্যাচারের মাধ্যমে, বিভিন্ন গুজব, অসত্য কথার মধ্য দিয়ে তারা মানুষের মগজ ধোলাই করার চেষ্টা করছে। যেখানে কোনো কিছু হয়নি সেটা বানিয়ে দিচ্ছে, যেখানে কোনো কিছু পাওয়া যাচ্ছে না সেটাও তারা বলছে। নানান রকমের অসত্যর মধ্য দিয়ে তারা আন্তর্জাতিক পরিকল্পনার মধ্য দিয়ে তারা এখনও মিথ্যাচার করেই যাচ্ছে। আমাদেরকে তারা, আমাদের নেতাকর্মীরা এখনও যারা উজ্জীবিত আছে, যারা যারা এখনও রাজনীতি করছে, দলের সাথে আছে, সংগ্রাম করে যাচ্ছে, সংঘাত সংঘাতের মধ্য দিয়ে তাদের রক্তপাত হচ্ছে, জেল জুলুম সহ সকল ধরনের নির্যাতনের পরেও এ দলের নেতাকর্মী যারা এখনও রাজপথে আছেন, যারা সংগ্রাম করছেন, কথা বলছেন এবং দলের হাল হয়ে হাল ধরেছেন, দলের শক্তি হয়ে তারা কাজ করে যাচ্ছেন, এই সময়টাতে এই সময়টাতে তারা এখন আমাদের মগজ ধোলাই করার চেষ্টা করছেন। আওয়ামী লীগ আর কখনো ফিরবে না, আওয়ামী লীগের পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে ফেরার সম্ভাবনা নাই, আওয়ামী লীগ আর কখনো ফিরবে না, শেখ হাসিনার রাজনীতি করার আর কোনো অধিকার নাই, আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে, তারা ক্ষমা চাইতে হবে। নানান ধরনের গুজব, নানান ধরনের কথাবার্তা, নানান ধরনের অসত্য, মিথ্যাচার এবং ভয়ভীতির মধ্য দিয়ে টকশো এবং ওই জঙ্গি সমন্বয়করা সহ আমাদের দেশের ভিতরে যে রাজনৈতিক দলগুলো এখন সক্রিয় আছে, তারা সবাই চেষ্টা করছে ওই একই স্টাইলে, একই ফরম্যাটে কথা বলার জন্য। তাতে কি আমরা ভয় পাই? আমরা ভয় পাই না। আমাদের ভয় পাওয়ার জায়গা সেটা না, বরঞ্চ তোমরা ভয়ে আছো কখন আওয়ামী লীগ ফিরছে এবং পাল্টা প্রতিঘাতে তোমাদেরকে দেশদ্রোহী যারা দেশদ্রোহিতা করেছ তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে এর ব্যবস্থা করবে, সেই ভয়ে তোমরা আছো। আওয়ামী লীগ তো নিঃসন্দেহে ফিরবে, এখানে কোনো গল্প নাই, এখানে কোনো সিকিউরিটি গ্যারান্টির কোনো প্রয়োজন নাই। আওয়ামী লীগ বাংলাদেশের জন্ম দিয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশের জন্ম লগ্ন থেকে নেতৃত্ব দেয়া দল। এই দলের বিপ্লব, এই দলের সংগ্রাম, এই দলের রাজনীতি করার ইতিহাস রয়েছে। সুতরাং সেই ইতিহাস থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত যে এই দল যে কোনো মুহূর্তে ফিরবে, যে কোনো সময়েই ফিরবে, খুব অল্প সময়ের মধ্যে ফিরবে। এ দলের যিনি সর্বোচ্চ দলীয় প্রধান আমাদের নেত্রী শেখ হাসিনা, তার রক্তে বঙ্গবন্ধু আমাদের জাতির পিতার রক্ত। সুতরাং রাজনীতিতে তিনি দমে গেছেন, ভয় পেয়েছেন, হারিয়ে গেছেন, পালিয়ে গেছেন, এই ধরনের শব্দ বলে আমাদের মগজ ধোলাই করা যাবে না। আমাদের মগজ ধোলাই করার সুযোগ নাই। আমরা জামাত শিবিরের রাজনীতি, বিএনপির রাজনীতি করি না, আমরা মগজ ধোলাই রাজনীতি করি না। আমরা সত্য ও ন্যায়ের পথে, সুন্দরের পথে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমরা রাজনীতি করি। আমাদের রাজনীতিটা হচ্ছে এমন যে আমরা সবসময় আমাদের নীতি আদর্শের প্রতীক বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে শেখ মুজিবুর রহমানকে ধারণ করি। তার পরবর্তী সময়ে এখন আমাদের দলীয় প্রধান জননেত্রী শেখ হাসিনার ভ্যানগার্ড এবং তার পথ পথকে অনুসরণ করে আমরা রাজনীতি করি। সুতরাং জননেত্রী শেখ হাসিনার রাজনীতির পথ হচ্ছে গণতন্ত্রের পথ, জননেত্রী শেখ হাসিনার পথ হচ্ছে দেশকে উন্নয়ন করার পথ, জননেত্রী শেখ হাসিনার রাজনীতি করার পথ হয়েছে জনগণের পক্ষ হয়ে জনগণের উন্নয়ন করার পথ। সুতরাং আমরা সেই পথেই আছি, আমরা সেই পথেই থাকব। এই পথ থেকে আমাদেরকে কেউ ফেরাতে পারবে না। আমরা জনগণ জনগণের হয়ে লড়াই করব, আমরা জনগণের হয়ে সংগ্রাম করব। এই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা ওই জঙ্গি গোষ্ঠী থেকে আমরা দেশকে উদ্ধার করতে চাই, আমরা ধৈর্য ধরতে চাই, আমরা বিপ্লবী হতে চাই। আমাদের বিপ্লবী চেতনার মধ্য দিয়ে আমরা আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে চাই, রিটার্ন রেভলিউশন ঘটাতে চাই। পৃথিবীর ইতিহাসে আমরা এমন প্রতিবিপ্লব ঘটাবো যেটা দেখে নিঃসন্দেহে দেশের মানুষ শুধু নয়, বিশ্ববাসী অবাক হবে। বিশ্ববাসীর কাছে এই দল, এ দলের নেতাকর্মীরা আবারও উদাহরণ হবে। সুতরাং সেদিন আর বেশি দূরে নয়, আপনারা অপেক্ষা করুন আমরা প্রতিবিপ্লব কিভাবে ঘটাই, রাজনীতি করার কার অধিকার আছে কার নাই, নির্বাচন করার কার অধিকার আছে কার নাই, এদেশে কে থাকবে কে থাকবে না, সেই সিদ্ধান্ত আপনারা এখন মোড়ল হয়েছেন না, আপনারা সিদ্ধান্ত দিবেন। আমরা ভেসে এসেছি, আমরা ভেসে আসি নাই, এই দেশ আমাদেরও।
এই দেশ আমাদের, এই দেশ নিয়ে আমাদেরও ভাবনা রয়েছে। আপনারা এই দেশ নিয়ে ভাবেন না, আপনারা ক্ষমতা নিয়ে ভাবেন। আমরা ক্ষমতা নিয়ে ভাবি না। আমরা ক্ষমতায় যখন থাকি তখন দেশ নিয়ে ভাবি, দেশের উন্নয়ন নিয়ে ভাবি, এদেশের প্রান্তিক জনগোষ্ঠী, শ্রমিক জনতার জন্য আমরা চিন্তা করি, আমরা মেহনতি মানুষের জন্য চিন্তা করি। আমাদের দল বাংলাদেশ আওয়ামী লীগ সর্বোপরি সব সময় মানুষের সাথে, জনগণের সাথে সম্পৃক্ত থেকেই ইশতেহার বাস্তবায়ন করে, ইশতেহার প্রদান করে, সেই অনুযায়ী আমরা কাজ করি। আমাদের এই দলের নেতাকর্মী যারা রয়েছে সকলেই একদম ছোট থেকে বড় নেতা সবাই সেই আওয়ামী লীগের চিন্তা চেতনা, জনগণের প্রতি যেই মনোবাসনা, সেই বাসনা নিয়েই সবাই রাজনীতি করি। সুতরাং আমাদেরকে দমানো যাবে না। আমরা জনগণের কাছে যাব, আমরা জনগণের অধিকার আদায় নিয়েই ফিরব। আমরা জনগণের অধিকার আদায়ে রাজপথে আছি, রাজপথে ছিলাম, রাজপথে থাকব। সুতরাং যে গল্প আপনারা করছেন প্রতিদিন, ভয়ভীতি লাগানোর চেষ্টা করছেন, মানুষকে ভয়ভীতি লাগিয়ে মিথ্যাচার করে মানুষকে ভোটকে নষ্ট করার চেষ্টা করছেন, মানুষও আপনাদের সেই পরিকল্পনা, এই জঙ্গি স্টাইলের কথাবার্তা বুঝে গেছে, জেনে গেছে। আপনাদের এই দেশদ্রোহী আচরণ তারা মেনে নিবে না। ভোটের রাজনীতিতে আসলে আপনারা কখনোই টিকবেন না। আপনাদেরকে এই দেশের জনগণ মেনে নিবে না, মেনে নেয়নি। সুতরাং আমাদের পথ জনগণের পথ, আমাদের পথ বাংলাদেশের মুক্তির পথ। সুতরাং এই মুক্তির সংগ্রামে জনগণের মুক্তি হবে, আমরা সেই মুক্তির পথে বিপ্লবী হব। সুতরাং আমরা আছি, আমরাই থাকব। এ দেশ আমাদের, এই দেশ আমাদের হাতেই নিরাপদ হবে। এদেশের জনগণের ভাগ্য উন্নয়নে, তাদের জীবনমান উন্নয়নে, তাদের জীবনমান নিরাপদ করার ক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগ আগেও ছিল, আগামীতেও থাকবে। এর কোনো বিকল্প নেই, এর কোনো ভিন্ন পথ নেই। সুতরাং আমাদের পথ গণতন্ত্রের পথ, আমরা সেই গণতন্ত্রের দিকেই আগাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামীতে দেখা হবে রাজপথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।